এটা কি এর গাড়ি ভাই?
এই বটে অনেক
কি রে ভাই, এই আবার নতুন করে ইয়ে দিছে যে ইয়ে ইয়ে বিল্ডিং। রে এদিক তো ভাঙ্গা আছে বলে, ওই যে ওই দেখ দেওয়া, ওইদিকেও ভাঙ্গা আছে। ওডি ভাঙে না, ওডি ভাঙে না।
এক ওয়ান বাই ওয়ান করে সে এটাই করছে এতদিনে, তার রাজনীতির মূল ভাষ্যটাই ছিল এটা, ওয়ান বাই ওয়ান করে সবাইরে পিক করো, সবাইরে ওই ডিবি হারুনের অফিসে নিয়ে যাও। এটা ছিল তার রাজনীতির ভাষ্য। তুমি তুমি রাজাকার, তুমি রাজাকার, সে শিবির, ও হলো বৌদ্ধ, ও হলো খ্রিস্টান, ও হলো আহমদি, নানান রকম বিভাজন।
কিন্তু উনি কি পেরেছে?
বাংলার মধ্যে বিভাজনের রাজনীতি চলবে না, চলবে না। পাকিস্তানিরা পারে নাই, শেখ হাসিনাও পারবে না,
পারবে না।
এই সাধারণ মানুষের একটা নজির সৃষ্টি করে দিতে হবে যে ভাই পরবর্তীতে কেউ যেন এই মানুষের উপরে পা দিয়া আবার মানুষেরই রক্ত খায়া এই দানবীয় শাসন যেন আর না।
কেউ যে প্রতিষ্ঠিত না হতে পারে। সবচেয়ে বড় আন্দোলন ছাত্রের আন্দোলন, ছাত্রের উপর আন্দোলন করে
কারণ এই অভ্যুত্থান যেটা, এটা অভূতপূর্ব, আমরা ইতিহাসের অংশীদার। বেঁচে থাকি মরে থাকি, মনে রাখবেন এই পাঠ্যপুস্তকে লেখা থাকবে যে এত তারিখ এনে এনে মিছিল হয়েছিল।
আজীবন আর কেউ এই ক্ষমতা হারাইতে পারবো না।
মনে রাখবেন ভাই, আল্লাহর ওয়াস্তে। একাত্তর যেমন ইতিহাস, এটা আরো বড় ইতিহাস, কারণ প্রাসঙ্গিক। একাত্তর তো আপনি দেখেন নাই, আপনার কি কন্ট্রিবিউট করা কিছু ছিল? এটা খালি ইতিহাস শিক্ষা নেওয়ার জন্য। কিন্তু এটা হইলো আপনার লেগে আসল ফরজ, ফরজে আইন এটা, তাই না?
এই মুহূর্তে এটা ঘটতেছে, আপনাকে প্রকাশ করতে হবে কে ন্যায় কে অন্যায়। এটাই হলো
প্রজন্মকে জানিয়ে দিতে হবে।
আমি একটা কথা বলতে চাই ভাই, ছোট ভাই খুব ভালো বলছে।
এক দফা এক দাবি।
আমাদের উনি গণ অভ্যুত্থানের কথা তুলেছেন, আমরা কোন দলের পক্ষে না, আমরা বাংলাদেশের পক্ষে,
বাংলাদেশের নাগরিক হিসাবে।
দ্বিতীয়ত, আমাদের ইতিহাসের সবচেয়ে গৌরবোজ্জ্বল একটা সংগ্রাম উনসত্তরের গণ আন্দোলন। সেই উনসত্তরের গণ আন্দোলনেও সম্ভবত বাষট্টি জন না, বেশি না, সিক্সটি থেকে সিক্সটি টু, বাষট্টি জন মানুষ মনে হয় মারা গিয়েছিল। আর এই স্বৈরাচার মাত্র দুই তিন দিনে দুইশোর উপর অফিসিয়াল রেকর্ড, না অফিসিয়াল রেকর্ড, তাও আমরা হ্যাঁ দুইশোর উপর মানুষ মারা।
দুইশো সত্তরের মতো তাদের হিসাব। তাদের হিসাবে দুইশো সত্তর। আজকেই তো বারো চোদ্দ জন মারা গেছে। হিসাবটা হলো ভাই, গণ অভ্যুত্থান
দেখাই নাই, দেখছি কিনা সন্দেহ আছে।
পৃথিবীর ইতিহাসে এটা একটা বিরল যে একদিনে এত ছাত্র মারা যায়।
হয় নাই।
কারণ।